উনি একদিন ইশারের নামাজ আদায় করিয়া আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কক্ষে গেলেন। নবী বিছানায় গেলেন, বিছানা থেকে উঠা আবার কেমন যেন যাই নামাজ বিছাইয়া নামাজ শুরু করলেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, বিশ্ব নবী মায়ার নবীর নামাজটা এতটাই লম্বা ছিল, এতটাই লম্বা ছিল, আমার মনে হলো বিশ্ব নবী মায়ার নবী কেরাত অবস্থায় রাতটা পার করে দেবে, কিন্তু না। এভাবে লম্বা কেরাত পড়ার পর নবীজি রুকুতে গেলেন। আম্মা জান আয়েশা বর্ণনা করেন, বিশ্ব নবী মায়ার নবীর রুকুটা এতটাই লম্বা ছিল, আমার এবারও মনে হলো বিশ্ব নবী মায়ার নবী রুকু অবস্থায় রাতটা পার করে দেবে, কিন্তু তবুও না। এভাবে রুকু করার পর নবীজি সেজদা গেলেন, সেজদাটাও এতটা লম্বা ছিল। এভাবে দ্বিতীয় রাকাতে আবারও লম্বা কেরাত, লম্বা রুকু, লম্বা সিজদা। দুই রাকাত নামাজের মধ্য দিয়া বিশ্ব নবী মায়ার নবী রাতটা পার করে দেয় দেয় ভাব। এক পর্যায়ে বিশ্ব নবী মায়ার নবী সালাম ফিরাইয়া মুনাজাতের মধ্যে কান্না শুরু করলেন। এত কান্না, এত কান্না, এত কান্না। শেষ রাত্রি যখন যাপন হয়ে যায়, নবীজির শরীরটা কেমন যেন নিথর হয়ে পড়েছে। বিশ্ব নবীর কোনো লাড়াচাড়া নাই। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আমার মনে হলো বিশ্ব নবী মায়ার নবী দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছেন। এই বিষয়টা অনুধাবন করার জন্য আমি আমার বিছানা থেকে উঠা যেই মাত্র নবীজির মুখটার সাথে আমার কানটা লাগাইলাম, আমি শুনি বিশ্ব নবী মায়ার নবী কান্না মাখা কণ্ঠে তেলাওয়াত করেন, আল হাইয়ুল কাইয়ুম। বিশ্ব নবী মায়ার নবী এই আয়াত বারবার পাঠ করে আর কান্না করে। ইতিমধ্যে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মধ্যে ফজরের আজান দিয়ে দিয়েছেন, কিন্তু নবী তো হুজরা থেকে এখন পর্যন্ত বের হয় নাই।
কারণ নবীজি তো মুনাজাতের মধ্যে কান্নারত অবস্থায় প্রত্যেক সাহাবায়ে কেরাম মিলে হযরত বেলালকে ডেকে ডেকে বলেন, বেলাল রে, তুমি একটু যাও না যাও, নবীজিকে হুজরা থেকে বের করে নিয়ে আসো। সাহাবায়ে কেরাম হযরত আবু বকরকে ডাক দিয়ে বলেন, আবু বকর রে, তোমার সাথে তো নবীজির সম্পর্ক অনেক গাঢ়, যাও না একটু যাও, বিশ্ব নবী মায়ার নবীকে হুজরা থেকে বের করে নিয়ে আসো। আবু বকর ডেকে ডেকে বলেন, প্রয়োজনে একা নামাজ পড়ে চলে যাব, এরপরেও বিশ্ব নবী মায়ার নবীকে ডাক দেওয়ার মতো বেয়াদবি আমি আবু বকর করতে পারবো না। প্রত্যেক সাহাবায়ে কেরাম মিলে হযরত উমরকে ডাক দিয়ে বলেন, উমর রে, আপনার তো অনেক সাহস, আপনি একটু যান নবীজিকে হুজরা থেকে বের করে নিয়ে আসেন। উমর ডাক দিয়ে বলেন, আমার সাহস আছে ঠিক, কিন্তু এমন দুঃসাহস নাই যার কারণে বিশ্ব নবীকে ডাক দিয়ে আমি বেয়াদবি করব। প্রত্যেক সাহাবায়ে কেরাম মিলে হযরতে বেলালকে ডাক দিয়ে বলেন, বেলাল, তুমি তো একবার ডেকে ফেলেছ, আর একটু যাও না যাও, বিশ্ব নবী মায়ার নবীকে হুজরা থেকে বের করে নিয়ে আসো। এবার বেলাল সাহাবীদের অনুরোধ ফেলতে না পেরে বিশ্ব নবীকে ডাকার জন্য নবীজির হুজরার সামনে যাইয়া ডাকার সাহস হযরত বেলালেরও নাই। একবার ডাইনে যায় আর বামে যায়, আর আজানের ওই ধ্বনিগুলো বারবার পাঠ করে, আসসালাতু খায়রুম মিনান নাওম। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে যখন এই সংবাদ পৌঁছে, বেলালের আজানের ধ্বনি পৌঁছে, বিশ্বনবী মায়ার নবী বুঝে ফেলেছে বেলাল কোন জিনিসের দিকে ইঙ্গিত দেয়। বিশ্বনবী মায়ার নবী যে মাত্র হুজরা থেকে বের হইয়া হযরত বেলালের সামনে আসছে, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী মায়ার নবীর চেহারার দিকে তাকাইয়া একটা ডাক দিয়ে বলেন, মায়ার নবী, অন্যায় করেছি, অপরাধ করেছি, ক্ষমা করে দিন গো নবী। নবী ডাক দিয়ে বলেন, বেলাল রে, কেন গো বেলাল, কেন তুমি এমন কি অপরাধ করলা যার কারণে আমি বিশ্ব নবীর কাছে ক্ষমা চাও? বেলাল ডাক দিয়ে বলেন, মায়ার নবী গো, এই অন্যায় তো আমি একা করি নাই, মসজিদে নববীর প্রত্যেকটা মুসল্লি করেছে। ওগো আমরা মনে করেছি আপনি এখন পর্যন্ত ঘুম থেকে জাগ্রত হন নাই, কিন্তু আপনার চোখ সাক্ষী দেয় আপনি সারা রাত্র ঘুমান নাই। এখন পর্যন্ত আপনার চোখের কোণে পানি ঝলঝল করে। ওগো নবীজি, লম্বা রুকুর কারণে আপনার পা গুলো ফুলে গেছে, লম্বা সিজদার কারণে আপনার গালগুলো ফুলে গেছে গো নবী, আপনি ঘুমান নাই, ঘুমান নাই, সারা রাত্র ঘুমান নাই। নবী ডাক দিয়ে বলেন, বেলাল রে, তুমি ঠিক ধরেছ, আমি বিশ্ব নবী সারা রাত্রি ঘুমাই নাই। বেলাল ডাক দিয়ে বলেন, নবী আপনার তো আগের পিছনের সমস্ত গুনাহ মাফ, এরপরেও কেন এত কান্না করেন? নবী আমার ডাক দিয়ে বলেন, বেলাল রে, মালিক যে আমার আগের পিছনের সমস্ত গুনাহ মাফ করলো, এই জন্য কি আফালা ইয়াকুনা আবদান শাকুরা, আমি আমার মালিকের কৃতজ্ঞশীল বান্দাদের অন্তর্ভুক্ত হব না? বেলাল, দুই নাম্বার কারণ জাননি, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুন। আসমানের নিচে জমিনের উপরে তারাই তো সবচাইতে চালাক বুদ্ধিমান, যারা দাঁড়ানো অবস্থায় বসা অবস্থায় সর্বদা মালিকের অনুসরণ করে। আল্লাহ রাব্বুল আলামিন যখন এই আয়াত নাযিল করেছেন, এরপর থেকে আমি বিশ্ব নবী মায়ার নবী একটা রাত্রি ঠিক মতো বিছানায় পিঠ লাগাইতে পারি না। ও মুসলমান।